হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি রাধা গোবিন্দর আশীর্বাদে। তো আজ হলো দোল পূর্ণিমা, সেই উপলক্ষে বাড়িতে পুজো রেখেছি। তো এই যে গোপাল সোনাকে চান করিয়ে নিলাম, নিয়ে এবার গোপাল সোনাকে নতুন জামা পরিয়ে সাজিয়ে গোপাল সোনাকে বসিয়ে ফুলের মালা টালা পরিয়ে সব ঠাকুরদেরকে সাজিয়ে নেব। তো ভিডিওটা আজ এইটুকুনি রইল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।